আজকে বানাবো চিকেন পকোড়া একটু অন্যরকমভাবে। আপনারা এইভাবে একদিন বানিয়ে খাবেন চিকেন পকোড়া, খুবই ভালো হবে খেতে। আমি এখানে চিকেনটার মধ্যে লবণ আর লেবুর রস মাখিয়ে আমি 10 মিনিট মতো আমি রেখে দেবো। 10 মিনিট এইভাবে মাখিয়ে আমি রেখে দেবো। এখানে কালো গোলমরিচ দিতে হয়, আমার কাছে ছিল না বেশি, আমি তাই জন্য কালো গোলমরিচ কয়টা কটা সাদা গোলমরিচ দিয়ে দিলাম। গোটা গরম মশলা, একটা এলাচ, একটা লবঙ্গ, দারুচিনি, একটা শুকনো লঙ্কা, অল্প একটু সাদা জিরে, এগুলো সব ভেজে আমি গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা আবার গুঁড়ো করে নেব শিলনোড়ায়। আমি আদা, রসুন, দুটো শুকনো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো আমি ভালো করে শিলনোড়ায় এগুলো বেটে নেব। চিকেনটা 10 মিনিট মাখিয়ে রেখেছিলাম নুন লেবু, এবার এটা একটা বাটির মধ্যে তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভেজে রাখা গরম মশলাগুলো দিয়ে দিলাম। 1 চামচ টক দই দিয়ে দেবো, একটু চিজ দিয়ে দেবো। চিজটা আপনার অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কিন্তু খেতে খুবই ভালো হয় চিজটা দিলে, পকোড়ার টেস্টটা খুবই সুন্দর হয়। গন্ধ লেবুর উপরে একটু চেস্টটা আমি দিয়ে দেবো হালকা করে, তাতে ফ্লেভারটাও খুব ভালো হয়। এইভাবে একদিন বানিয়ে খাবেন পকোড়া, খুবই ভালোভাবে, খুব সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে। আদা রসুন লঙ্কাটা বেটে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। ভালোভাবে এগুলো মিশিয়ে আমি 2 ঘন্টা মতো রেখে দেবো রেস্টে পকোড়াগুলো। 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টা পর চিকেনটা আমি বের করেছি। এর মধ্যে আমি একটা ডিমের সাদা অংশটা কিছুটা দিয়ে দেবো। ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার বা ময়দা 2 চামচ দিয়ে দেবেন, আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দেবো। ভালো করে সব আমি উপকরণগুলো মিশিয়ে নেব। কড়া জ্বালিয়ে আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো ভাজার জন্য। একটু বেশি করে তেলটা দেবো, যাতে ভালোভাবে পকোড়াগুলো ভাজা হয়। দেখুন কেমন হয়েছে মাখাটা, এবারে এর মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম আছে পকোড়াগুলো ভেজে নেব, যাতে উপরটাও বেশ যাতে পুড়ে না যায়, ভেতরটা কাঁচা না থেকে যায়, ভেতরটাও সুন্দরভাবে হয়ে যাবে আর উপরটাও দেখতে পরপর ভালো হবে। অল্প গ্যাসটা বাড়িয়ে এগুলো লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে পকোড়াগুলো ভাজা, এবার আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে দেখুন কত মচমচা হয়েছে পকোড়াগুলো। দেখুন পকোড়াগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে এবং খেতে খুবই ভালো হয়েছে খেতে। দেখুন কত সুন্দর।
পকোড়াগুলো হয়ে গেছে। দেখুন কত সুন্দর, ভেতরটা এত সফট নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে পকোড়াগুলো। একবার এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো হয় চিকেন পকোড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।